নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা অসাধারণ স্বাদের নরম তুলতুলে দুধপুলি পিঠার রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ এবং খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমার এই ভিডিওটা তোমাদের সবার কাছে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আমি কিভাবে আজকে দুধপুলি পিঠেটা বানিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে আমার আছে পাঁচশো গ্রাম। এটা বাজারের আতপ চালের শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। আমার এই বাটির এক বাটি হয়েছে। তারপরেই দেখো এখানে নিয়ে নিয়েছি নারকেল। নারকেল এখানে নিয়েছি দুটো নারকেল। দুটো আমার ছোটো সাইজের নারকেল ছিল, তার কারণেই আমার দুটো নারকেল এখানে লেগেছে। তোমাদের কাছে যদি নারকেলের সাইজটা বড় থাকে তাহলে একটা নারকেলেই হয়ে যাবে। চিনি আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি চিনি। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে বা কিংবা কমিয়ে নিতে পারো। বা চিনিটা আমি নারকেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। চিনিটা নারকেলের সঙ্গে আগে থেকে ভালো করে মাখিয়ে নিলে চিনিটা ভালোভাবেই নারকেলের সঙ্গে মিশে যায় আর পুরটা বানাতে একদমই সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। তোমরা চিনির জায়গায় গুড়ও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু পুলি পিঠে খুবই ভালো হয়। আমি আজকে চিনি দিয়েই বানিয়ে দেখাচ্ছি। নারকেল আর চিনিটা আমার এখানে ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি পাক করে নেব। তারপরেই আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি চিনি আর নারকেলটা যে মিশিয়ে রেখেছিলাম এটা এবার দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আমি এখানে নারকেলের পুরটা রেডি করে নেব। এটা কিন্তু রেডি করতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুই থেকে তিন মিনিট একটু ভালো করে নেড়ে চেড়ে পাক করে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো সামান্য একটু আমি আদা বেটে রেখেছিলাম, একদমই অল্প পরিমাণ। এবার আদাটা আমি দিয়ে দিলাম। আদাটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। আবারও দুই থেকে তিন মিনিট একটু পাক করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় একদমই লোতে করে দিচ্ছি। নারকেলের পুরটা কিন্তু এখানে আমার একদমই রেডি হয়ে গেছে। দেখো একটু চিটচিটে ভাব, আঠালো ভাব আছে। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ। আমি চিনির সঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম একসঙ্গে, এবার দিয়ে দিচ্ছি। চিনির সঙ্গে এলাচটা গুঁড়ো করলে ভালোভাবেই গুঁড়ো হয়ে যায়। আর তোমাদের হাতের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তাহলে তোমরা সেটাও দিয়ে দিতে পারো। এবার আর একবার ভালো করে আমি মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। নারকেলের পুরটা আলাদা পাত্রে ঢেলে নেওয়ার পর কড়াইটা আবারও পরিষ্কার করে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার যেই বাটিতে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিরই আমি দিয়ে দিচ্ছি দেখো জল। বাটির মাপ ধরেই আমি দিয়ে দিচ্ছি, এক বাটি দিয়েছি, আর দেবো সামান্য একটু জল। দেখো আরও সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালের গুঁড়ো জলের পরিমাণে দেখেই দিতে হবে লবণটা। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। জলটা দেখো এখানে আমার কিন্তু ফুটে উঠেছে। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি একটা do ready করব। একদমই অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে পুরোটা ঢেলে দিলে হবে না। ঠিক দেখো আমি কিভাবে মেশাচ্ছি, ঠিক এইভাবেই মেশাতে হবে। এক হাতে গুঁড়োগুলো দিয়ে আর এক হাতে খুন্তির সাহায্যে এইভাবে ভালো করেই মিশিয়ে নিতে হবে। দেখো আমি এখানে কিন্তু ভালো করেই মিশিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তোমাদের যদি এই অবস্থায় মনে হয় জল একটু লাগবে, অবশ্যই গরম জল একটু ব্যবহার করতে পারো। আমার কিন্তু এখানে পারফেক্টভাবেই রেডি হয়ে গেছে। দেখো ঠিক এইভাবে, এই অবস্থায় কিন্তু খুবই গরম। আমি এবার এটাকে একটা আলাদা পাত্রে ঢেলে নেব। আমি এখানে একটা থালায় ঢেলে নিয়েছি। দেখো এবার আমি হাত দিয়ে ভালো করে একটা জায়গায় আমি জড়ো করে নিচ্ছি। তারপরেই আমি এখানে নিয়েছি একটা ভেজা রুমাল, উপর থেকে আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। অবশ্যই কিছু একটা ভেজা কিছু একটা ভালোভাবে ঢাকিয়ে দিতে হবে, না হলে ওপর থেকে ড্রাই হয়ে যাবে, পিঠেটা কিন্তু একদমই ভালো হবে না। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার উপর থেকে কাপড়টা সরিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এটা গরম আছে, আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে ঠেসে নেব। যেহেতু এখানে পরিমাণটা একটু বেশি আছে, তোমরা কিন্তু চাইলে পরিমাণটা একটু কমিয়ে নিতে পারো। আমি এবার এটাকে দুটো ভাগ করেই ঠেসে নেব, সেক্ষেত্রে আমার সুবিধে হবে। আমি এখানে একটা ডো নিয়ে নিয়েছি। তোমরা পারলে যে কোনো একটু ভারী থালায় এটাকে ভালো করে ঠেসে নেবে। ভারী থালায় ঠেসাটা কিন্তু খুবই ভালো হয়। এবার এটাকে আমি কিন্তু ভালো করে ঠেসে নেব। ভালো করে ঠেসে নেওয়ার কাছে কিন্তু পিঠেটা খুবই সফট হবে।
দেখো এখানে কিন্তু পিঠের ডোটা আবার ভালো করেই মাখা হয়ে গেছে। ভালো করেই মাখাতে হবে ঠিক এইভাবে। এইভাবে কিন্তু আমি আর একটা ডো মাখিয়ে নেব। এবার এখান থেকে আমি ছোট্ট একটা করে এইভাবে টুকরো একটা নিলাম চালের ডোটা থেকে। এবার দেখো হাতের সাহায্যে আমি এইভাবে গোল করে দিলাম। তারপরে আমি একটা বাটির আকারে গড়ে নেব। দেখো এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি নারকেলের পুর, এই মাঝখানেই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাইজটা একটু বড় কিংবা আর একটু ছোটও করে নিতে পারো। এবার দেখো মুখটা এইভাবে চেপে চেপে আমি বন্ধ করে দিচ্ছি। এইভাবে চেপে চেপেই মুখটা আমি বন্ধ করে দিয়েছি। এবার দেখো আমি একটা ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইনও করে নিতে পারো। দেখো এটা খুবই সহজ একটা ডিজাইন। দেখো একটা পুলি পিঠা কিন্তু আমার রেডি হয়ে গেল। আবারও একটা আমি তোমাদের করে দেখাচ্ছি। নারকেল পুরটা দিয়ে আমি মুখটা ভালো করে এইভাবে বন্ধ করে দেব। তারপর একটা আমি ডিজাইন দিয়ে দিচ্ছি। দেখো আবারও একটা আমার খুব সহজভাবেই রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি গড়ে নেব। এখানে আমার সব পিঠেগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তারপরেই আমি গ্যাসে একটা ডেকচিতে কিছুটা পরিমাণ জল দিয়ে আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। দেখো জলটা এবার ফুটে উঠেছে। এবার নিয়েছি আমি একটা থালা, একটা ছিদ্রযুক্ত থালা। থালার গায়ে আমি একটু সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। এবার ডেকচির উপর থালাটা বসিয়ে দিলাম। তারপরেই একে একে পিঠেগুলো আমি সাজিয়ে দেব। পিঠেগুলো এবার সাজিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা সাহায্যে ঢাকিয়ে দিচ্ছি। এখানে যে ছিদ্রটা আছে ছিদ্রটা আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে নেব। এবার হতে দেব পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো এখানে আমার পিঠেগুলো কিন্তু একদমই রেডি। আর পিঠেগুলো কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখো কতটা সুন্দর ফ্রেশ সাদা একটা কালার হয়েছে। আর উপর থেকে এইভাবে হাত দিলে বোঝা যায় পিঠেগুলো আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর সঙ্গে সঙ্গে পিঠেগুলো আমি ঢেলে নেব না, যখন পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই আমি পিঠেগুলো একে একে থালা থেকে নামিয়ে নেব। তার আগে কিন্তু ঢালতে গেলে পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ পিঠেগুলো এখন কিন্তু খুবই নরম।
দেখো এখানে পিঠেগুলো আমার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে তুলে নিয়েছি, আর বাকি পিঠেগুলো আমি ভাপে বসিয়ে দিয়েছি। এখানে আমি তোমাদের পিঠেগুলো দেখাই। দেখো পিঠেগুলো আমার কতটা পারফেক্ট হয়েছে। আমার একটাও পিঠে কিন্তু এখানে ভেঙে যায়নি, একদম পরিষ্কার ধপধপে সাদা পিঠে আর খুবই সফট। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পিঠেগুলো কতটা পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু আমার খুব সুন্দরভাবেই রেডি হয়েছে। আমি আজকে যেহেতু দুধ পুলি বানাবো তার জন্যই পিঠেগুলো আমি এবার সরিয়ে রেখে দিচ্ছি। এবার দুধটা বসিয়ে দেব। আমি কিন্তু সবসময় পুলি পিঠে বানানোর সময় আগে পিঠেগুলো ভাপে দিয়ে নিই, তারপরেই দুধে আমি ছাড়ি। আমি এবার দুধে দেওয়ার প্রসেসটা তোমাদের দেখাবো। পরে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে একটু রেখেছিলাম। দেখো মালাই সমেত দুধটা আমি দিয়ে দিলাম। আমার কাছে কিন্তু এখানে দেড় লিটার দুধ আছে। দুধটা দেওয়ার পর আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব দুধটা। এখানে কিন্তু তোমরা যদি কাঁচা দুধ ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগে। আমি তার কারণে একটু আগে থেকেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম, একটু ঘন করেই রেখেছি। দুধটা দেখো এবার আমার ফুটে উঠেছে। এবার আমি একে একে পিঠেগুলো ছেড়ে দিব। সব পিঠেগুলোই আমার দেওয়া হয়ে গেছে এখানে। এবার পিঠের সঙ্গে দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে চার থেকে পাঁচ মিনিট দুধের সঙ্গে ভালো করে পিঠেটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব চিনি। দিয়ে দিচ্ছি এবার চিনি। চিনি আমি চা চামচের চার চামচ নিয়েছি। মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে দিবে। এই দুধ পুলি পিঠেতে কিন্তু ক্ষীরটা খুব বেশি মিষ্টি হলে একদমই খেতে ভালো লাগে না। আমি তার জন্যই দিয়ে দিলাম চার চামচ চিনি। এবার চিনিটা দেওয়ার পর আমি আবারও একবার একটু ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু দুধটা আমি আগে থেকে ঘন করে রেখেছিলাম সেই জন্য পিঠেটা হতে একদমই সময় লাগেনি। দেখো দুধটা এখানে খুব সুন্দর ঘন হয়ে গেছে। আমি এর থেকে কিন্তু বেশি একদমই ফুটাবো না, এটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে চারটে এলাচ আমি একটু চিনির সঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম। এবার এলাচটা আমি দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার এখানে কিন্তু দুধ পুলিটা পুরোপুরি কমপ্লিট। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখো আস্তে আস্তে করে কতটা ঘন হয়ে যাচ্ছে।
আমার এই রেসিপি যদি তোমরা ফলো করো, তোমরাও খুব সহজে আমার মতো এরকম দুধ পুলি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।